কিন্তু তোমরা আদিকে পেলে কোথায়? মানে একটা বিষয় তো আমি নিশ্চিত বাবা, আদি অনাথ নয়। ওই দেবিকা কাকিমাই আদির মা আর তুফান আদির যমজ ভাই।
আমি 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 ঠিক জানি না, বলতে পারবো না।
জানি না, জানি না মানে কি? আদির খোঁজটা পেলে কোথায়, আমি তো সেটা জিজ্ঞেস করছি।
না, আমরা আমরা একটা এজেন্সি থেকে, সেখানে পেশেন্টের নাম হিসেবে দেবিকা বলে একজনের নাম ছিল, কিন্তু তাকে আমরা চোখে দেখিনি।
এটা কি করে হতে পারে? একজন অনাথ নয় তাও তার অ্যাডপশন হচ্ছে, মাথায় ঢুকছে না।
আমি আমি কি করে জানবো? হয়তো আদির মাই চেয়েছিল ওকে দিয়ে দিতে। আর আমি আমি একটা জিনিস বুঝতে পারছি না, এত বছর পর এসে এইসব কথা উঠছে কেন?
পুলক, শান্ত হও, ঠান্ডা হও, এখন রাগারাগি করে আর কোনো লাভ নেই। শুভ, শোন এদিকে, বলছি কি, এখন এই সমস্ত কাটাছেঁড়া বন্ধ করলে ভালো হয় না? এগুলো আলোচনা করে কি হবে বল? আদি আদি আমার সন্তান ছিল, আমারই থাকবে, আর আর এটাই সত্যি।
সত্যিটা একমাত্র আমি জানি। দেবিকার কাছ থেকে আদিকে অ্যাডপ্ট করার একটা নাটক সাজিয়েছিলাম আমি, কিন্তু এই অ্যাডপশনের প্রসেসটা ছিল নকল, এমনকি অ্যাডপশনের সার্টিফিকেটটাও জাল ছিল। সবটাই আমি করেছিলাম যাতে সেবন্তীর কোলে আমারই রক্তের সন্তান আসে, কিন্তু দেবিকার সাথে আমার অবৈধ সম্পর্কটা বেরিয়ে না পড়ে।
মা, মা তোমরা আদি বড় হওয়ার পরে এত বছর তোমরা আদিকে নিয়ে নিউ ইয়র্কে থাকলে, ওকে সত্যিটা কেন বললে না? তোমাদের মনে হয় না যে সত্যিটা জানানো এটা তোমাদের কর্তব্য? আদির সত্যিটা জানা অধিকার? তোমরা তোমরা তো অন্যায় করেছো আদির থেকে সত্যিটা লুকিয়ে।
ভয়, শুভ ভয় বলিনি। যদি যদি সত্যিটা জানার পর আদি আমাকে মা বলে স্বীকার না করে, তাহলে সেই আঘাতটা সেই আঘাতটা আমি সহ্য করতে পারবো না।
আর যদি আদি এখন সত্যিটা জেনে যায়, একবারও ভেবে দেখেছো কি হবে? আদি তো আদি তো আরো কষ্ট পাবে, আদি তো তোমাদের উপর আরো বেশি রাগ করবে।
না না না, আদি জানবে না। আদি কি করে জানা জানবে? কেউ কেউ এই এই পুলক পুলক বলছে কে কে আদি কিন্তু কিচ্ছু জানবে না, কিচ্ছু না, কিচ্ছু না, প্লিজ।
এত বছর ধরে তোমরা যে সত্যিটা এভাবে লুকিয়ে এলে, ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, তাই না?
ঠিক এই তুফান, তুফানের মা আমাদের সবার সামনে চলে এলো, এমন একটা পরিস্থিতি তৈরি হলো। আর আর এই দেবিকা কাকিমাই যদি আদিকে সব সত্যি বলে দেয়?
না।
মা, মা, মা কোথায় গেলে? এদিকে এসো, দেখো কে এসছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।